Bangladesh cricket বোর্ডের আসন্ন নির্বাচনকে ঘিরে নতুন এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে অজ্ঞাত ব্যক্তির পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে। সূত্র অনুযায়ী, বুলবুলকে ফোনে সরাসরি জানানো হয়, তিনি যেন বিসিবি নির্বাচনে অংশ না নেন। এই হুমকির পর নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি এবং বিষয়টি বিসিবি অফিসিয়ালি সরকারকে জানিয়েছে। বিসিবির chief executive officer Nafisur Rahman স্বাক্ষরিত একটি চিঠিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে বুলবুলের জন্য চব্বিশ ঘন্টা সশস্ত্র নিরাপত্তা অর্থাৎ গানম্যান দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। চিঠির কপি পাঠানো হয়েছে ঢাকা জেলা পুলিশ সুপার, ডিএমপি কমিশনার এবং বিশেষ শাখা এসবিতেও। অর্থাৎ বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে বিসিবি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা অক্টোবরের প্রথম সপ্তাহে। এর আগে এমন হুমকি প্রকাশ্যে আসায় শঙ্কার মেঘ ঘনিয়ে উঠেছে বিসিবি নির্বাচনের ওপর। ক্রিকেট প্রেমীদের চোখ এখন বিসিবির দিকে। কিভাবে এই সংকট সামলানো হয় এবং নিরাপত্তার মধ্যেই বা কিভাবে অনুষ্ঠিত হয় বহুল আলোচিত বিসিবি নির্বাচন।